ওকে, আমি এবার মূল ভিডিওতে চলে আসলাম। Sports Need আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে আমি আপনাদের দেখাবো আসলে আমি কত টাকা ইনকাম করেছি বা কিভাবে ইনকাম করা যায়। দেখেন এই ভিডিও, কয়লা খনি থেকে কিভাবে হীরা উত্তোলন করতে হয়, এটা আমি চেন্নাইকে নিয়ে নয় মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যার ভিউজের পরিমাণ প্রায় নব্বই হাজার। এক মিনিট সাতান্ন সেকেন্ডের একটা ভিডিও, আমি এই ভিডিওর অ্যানালাইজ দেখার চেষ্টা করব। ওকে, আমি এবার এ- এটাতে ক্লিক করব। আচ্ছা, আমি প্রথমে আমি আপনাদেরকে রিচ দেখানোর চেষ্টা করব। দেখেন এই ভিডিও রিচ ছিল সাত লক্ষ পঞ্চান্ন হাজার, মানে সাত লক্ষ পঞ্চান্ন হাজার মানুষের কাছে এই ভিডিওটা গেছে। ইমপ্রেশন ক্লিক থ্রোটা ছিল মোটামুটি ভালো, দশ পয়েন্ট টু, এটা মোটামুটি ভালোই বলা যায়। আর ভিউজের পরিমাণ নব্বই হাজার, এটা তো আপনারা দেখছেন। এবার দেখেন এনগেজমেন্ট, এখানে আমার ষোলোশো ঘন্টা ওয়াচ টাইম কিন্তু একটা ভিডিও থেকে এসেছে, ষোলোশো ঘন্টা ওয়াচ টাইম, এবং এভারেজ ভিউ ডিউরেশন ছিল ওয়ান পয়েন্ট সেভেন সেকেন্ড। ভিডিওটা আমার এক মিনিট সাতান্ন সেকেন্ডের ছিল। আচ্ছা, এবার রেভিনিউতে দেখানোর চেষ্টা করব। এ দেখেন নব্বই হাজার ভিউজে আমাকে মাত্র সাত সেন্ট দিছে ইউটিউব। আচ্ছা, এই সাত সেন্ট কেন দিছে আমি পরে বলবো, তার আগে আমি আরেকটা ভিডিও অ্যানালাইজ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এইবার এটা দেখেন, মুস্তাফিজ ও ক্লাসেনকে নিয়ে দুই মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যার ভিউজের সংখ্যা আটত্রিশ হাজার। আচ্ছা, দেখা যাক এই ভিডিও থেকে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে। অ্যানালাইসে গেলাম, দেন প্রথমে আমি আবার রিচ দেখবো। এখানে দেখেন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুইশো মানুষের কাছে এই ভিডিওটা গেছে। এই ভিডিওর ইমপ্রেশন থ্রো রেট ছিল দশ পার্সেন্ট, মোটামুটি ভালো বলা যায়। এবার দেখাবো আমি এনগেজমেন্ট। আচ্ছা, এনগেজমেন্ট দেখেন এখানে ছয়শো আটষট্টি ঘন্টা ওয়াচ টাইম আমি একটা ভিডিও থেকে কালেক্ট করতে পেরেছি। তারপর এভারেজ ভিউ ডিউরেশন ওয়ান পয়েন্ট তিন সেকেন্ড, মোটামুটি ভালোই বলা যায়। আটত্রিশ হাজার ভিউজের মধ্যে কিন্তু আমি দুইশো তিরিশটা সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছি। এবার রেভিনিউ দেখেন, রেভিনিউতে আমাকে চার ডলার চুয়ান্ন সেন্ট ইউটিউব আমাকে দিচ্ছে আটত্রিশ হাজার ভিউজে। আপনাদের এখন কনফিউশন থাকতে পারে, ভাই নব্বই হাজার ভিউজে আপনাকে সাত সেন্ট দিছে, আবার আটত্রিশ হাজার ভিউজে আপনাকে চার ডলার চুয়ান্ন সেন্ট, এটার কারণ কি? এটার অবশ্যই কারণ আছে। তার আগে দেখেন এখানে আমার প্রতি এক হাজার ভিউজে আমাকে বারো সেন্ট, যা বাংলা টাকায় চোদ্দো থেকে পনেরো টাকা হবে, প্রতি হাজারে কিন্তু আমাকে বারো সেন্ট দিছে ইউটিউব। এবার আমি আরেকটা ভিডিও অ্যানালাইজ দেখানোর চেষ্টা করি। দেখেন আট মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম, ছত্রিশ হাজার ভিউ আমি কালেক্ট করতে পেরেছি। দেখানোর চেষ্টা করি এবার ছত্রিশ হাজার ভিউজ আমাকে কয় টাকা দিচ্ছে। প্রথমে আমি রিচ দেখাই, এটাতে দেখেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার রিচ, এগারো point two impression click through rate, এটা খুব ভালো। এবং আমি এই ভিডিও থেকে বারোশো ঘন্টা ওয়াচ টাইম কিন্তু ফিল আপ করতে পেরেছিলাম। এই ভিডিওটার ভিডিও ডিউরেশন ছিল তিন মিনিট ত্রিশ সেকেন্ড। এবার দেখেন এভারেজ ভিডিও ডিউরেশনটা আমি প্রায় দুই মিনিটের মতো রাখতে পেরেছিলাম, যেটা ভিডিওর জন্য খুবই ভালো এবং ভাইরাল হওয়ার জন্য খুবই যথেষ্ট।
এবার দেখেন এই ভিডিও থেকে আমি কি কি অর্জন করতে পেরেছি। আড়াইশোটা সাবস্ক্রাইবার দিয়েছে আমাকে এই ভিডিও থেকে। এবার যদি রেভিনিউতে যাই, ও মা, মাত্র পাঁচ সেন্ট ইউটিউব আমাকে দিচ্ছে ছত্রিশ হাজার ভিউজে। এটারও কারণ আছে অবশ্যই। তার আগে আমি আরেকটি ভিডিওর অ্যানালাইসিস দেখানোর চেষ্টা করব, দর্শক সাথেই থাকুন। এইবার দেখেন আমি সাকিবকে নিয়ে দুই সপ্তাহ আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে অবশেষে মুখ খুললেন সাকিব আল হাসান। এবার দেখি ইউটিউব আমাকে এই ভিডিও থেকে কত টাকা দিচ্ছে। প্রথমে আমি রিচ দেখানোর চেষ্টা করি। দেখেন এই ভিডিওতে রিচের সংখ্যা প্রায় তিন লক্ষ দুই হাজার, এটা খুবই ভালো, কিন্তু এই ভিডিওর ইমপ্রেশন তো রেটটা আমি ধরে রাখতে পারিনি, মাত্র আট পয়েন্ট সাত পার্সেন্ট। ভিউজের পরিমাণ উনত্রিশ হাজার নয়শো। তবে এই ভিডিওর ভালো দিকটাই বেশি, আঠাশ হাজার পাঁচশো নতুন ভিউজার আনতে পেরেছি। তারপর হচ্ছে ম্যানেজমেন্টে যে যাই তিনশো একানব্বই ঘন্টা ওয়াচ টাইম আমি ফিল আপ করতে পেরেছি একটা ভিডিও থেকে। তারপর সাতচল্লিশ সেকেন্ড অ্যাভারেজ ভিডিও ডিউরেশন। তারপর আমি তিনশো বিয়াল্লিশটা সাবস্ক্রাইবার অর্জন করতে পেরেছি একটা ভিডিও থেকে। এবার রেভিনিউ এখানে দেখেন আমাকে দুই ডলার একাত্তর সেন্ট, মানে উনত্রিশ হাজার আটশো ভিউজে আমাকে দুই ডলার একাত্তর সেন্ট দিছে এবং প্রতি হাজারে আমাকে নয় সেন্ট করে দিছে ইউটিউব। জানি আপনাদের আবারও কনফিউশন বাই নব্বই হাজারের ভিউজে আপনাকে দিল সাত সেন্ট, তারপর হচ্ছে গিয়া আটত্রিশ হাজার ভিউজে আপনাকে দিল আবার চার ডলার চুয়ান্ন সেন্ট, আবার চৌত্রিশ হাজার ভিউজে আপনাকে দিল মাত্র পাঁচ সেন্ট, আবার উনত্রিশ হাজার ভিউজে দিল আপনাকে দুই ডলার একাত্তর সেন্ট। এটার কারণ কি? এটার কারণটা আমি এখনই বলছি। আচ্ছা, এই ভিডিওর ভিউজের সংখ্যা ছিল প্রায় নব্বই হাজার। এই ভিডিও থেকে আমাকে মাত্র সাত সেন্ট, যা বাংলা টাকায় নয় দশ টাকা হবে এমনটাই দিয়েছে। আচ্ছা, এই ভিডিও থেকে কম টাকা দেওয়ার কারণ হচ্ছে ভাই, আমি যখন প্রথম চ্যানেল খুলি এই ভিডিওটা তখন আমি আপলোড করি, কিন্তু তখন আমার চ্যানেল মনিটাইজ ছিল না, এই জন্য কম টাকা দিয়েছে। আবার যখন আমি এই ভিডিওটা আপলোড করি তখন কিন্তু আমার চ্যানেলে মনিটাইজ অন হয়ে যায় এবং এই ভিডিওতে ভিউজের সংখ্যা দাঁড়ায় আটত্রিশ হাজার এবং আটত্রিশ হাজার ভিউজে আমাকে চার ডলার চুয়ান্ন সেন্ট, যা বাংলাদেশে প্রায় পাঁচশো টাকার মতো একটা ভিডিও থেকে দেয়। আর যে ভিডিওতে আমি চৌত্রিশ হাজার পাঁচশো ভিউজ কালেক্ট করি এবং সেই ভিডিও থেকে আমাকে মাত্র পাঁচ সেন্ট প্রোভাইড করে ইউটিউব, এটার কারণেই একই, কারণ তখন আমার চ্যানেলে মনিটাইজ অন করা ছিল না। আর মনিটাইজ অন করা না থাকলে ওই সব ভিডিওতে যত টাকা ইনকাম হয় সব টাকা কিন্তু ইউটিউব নিয়ে নেয়।